সর্বনিম্ন সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু। টেন ক্যামেরার মধ্যে তিন চারটে ভেরিয়েন্ট আছে আর কি। কারেন্ট চলে গেলেও যেন টোয়েন্টি ফোর আওয়ার্স জন্য আমাদের এই ক্যামেরাগুলো, ছোট ছোট ক্যামেরাগুলো যদি প্রাইভেট গাড়িতে মানে রেন্টে কারে বা গাড়িতে গাড়ি কোথায় যাচ্ছে সব দিকে নজরদারিও কিন্তু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হাত ঘড়ি ক্যামেরা পেয়ে যাবেন।
হাতে থাকলে কেউ বুঝবেই না যে এটা যে একটা ক্যামেরা।
ক্যামেরার কোয়ালিটি আপনাদেরকে দেখাই দেবো। এই দেখেন, এটা হচ্ছে এইচডি কোয়ালিটির একটা ক্যামেরা আর কি।
আচ্ছা, সরাসরি চলতেছে, দেখেন ক্যামেরার কোয়ালিটিটা দেখেন, একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই সরাসরি চলতেছে। হ্যাঁ, এইচডি কোয়ালিটি। হ্যাঁ, রিবন ক্যামেরা বা ফিতা ক্যামেরা, এটা ইম্পর্টেন্ট একটা ক্যামেরা। বডি ক্যামেরার মধ্যে আমাদের কাছে চার চার পাঁচ ধরনের বডি ক্যামেরা পেয়ে যাবেন। হিডেন ক্যামেরা ফাইন্ড আউট করতে চান আর কি, আমাদের কাছে ক্যামেরা ডিটেক্টর পেয়ে যাবেন। ছোট ছোট্ট ক্যামেরাগুলো যদি আপনি ফাইন্ড আউট করতে চান, এই ক্যামেরা ডিটেক্টর দিয়ে ফাইন্ড আউট করতে পারবেন। আর মিনি ডল ক্যামেরা বলে আর কি, কথা বলা যায়, কথা শোনা যায় এবং থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং করা যাবে আর কি। একদিন থেকে দুই দিনের ব্যাকআপ পেয়ে যাবেন আর কি। এই ক্যামেরাগুলো ইলেকট্রিসিটি ছাড়াই চলবে আর কি।
আচ্ছা আচ্ছা,
ভিআর ক্যামেরাগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট টাইপের একটা ক্যামেরা। একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরার কাজ করে আর কি। আউটডোর পিটিজেড ক্যামেরা, ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না আর কি। এটা solar system plus four G আর কি, সিম দিয়ে এটাকে আপনি অনলাইন করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা নজর দিয়ে রাখতে। আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে একান্ন New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ স্ক্রিনে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আজকে আনকমন কিছু ক্যামেরার কালেকশন দেখাবো। যারা গোপন ক্যামেরা নিতে যাচ্ছেন, এছাড়াও যাদের আইপি ক্যামেরা প্রয়োজন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। অলরেডি দেখতে পাচ্ছেন প্যান ক্যামেরা রয়েছে, এখানে কিন্তু হাত ঘড়ি ক্যামেরা রয়েছে, চশমা ক্যামেরা রয়েছে, এছাড়াও আইপি ক্যামেরার বিশাল একটা কালেকশন থাকতেছে পিসি লিঙ্ক থেকে। স্ক্রিনে কিন্তু রব ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের শপের লোকেশনটা ফার্স্ট একটু বলে দিবেন
আচ্ছা, আমাদের শপের লোকেশন হচ্ছে একান্ন New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক। আর একটু সহজভাবে যদি বলে দিই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসেন, প্রথমে সায়েন্স ল্যাবরেটরি ওভারব্রিজের এখানে আসতে হবে, ওভারব্রিজের পাশেই আলপনা প্লাজা আসলে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো ভাইয়া আজকে আমরা তো অবশ্যই ক্যামেরার কালেকশনগুলো দেখবো, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, তো ফার্স্টে কোনটা থেকে শুরু করবো আজকে?
আচ্ছা, আমাদের কাছে মোটামুটি অসংখ্য আইটেমের ক্যামেরা আছে।
হুম
আমি একটু ছোট করে বলে দিই, মানে আমাদের আসলে সিকিউরিটি সব জায়গায় এখন ইম্পর্টেন্ট হয়ে গেছে আর কি, প্রত্যেকটা জায়গায় সিকিউরিটি দরকার আর কি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা আসলে মনে করি এক একটা ক্যামেরার মনে অনেক দাম, কিন্তু একদম স্বল্প বাজেটেই যে একটা সিকিউরিটির আন্ডারে আনা যায় সেই জিনিসের সেই সেই সম্পর্কে আমরা কিছুটা ধারণা দিব আর কি।
হুম হুম
কারণ একটা লোকের বসে আসলে সব জায়গায় মনে করেন নজরদারি রাখা সম্ভব না, কিন্তু ক্যামেরার মাধ্যমে আবার সারা পৃথিবী আপনি নজরদারির মধ্যে আনতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
তা আমরা মোটামুটি দেখা যায় আমাদের কাছে একদম সর্বনিম্ন সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মানে
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা থেকে আজকে ক্যামেরার কালেকশন শুরু হবে।
জি জি জি। আচ্ছা, প্রথমে যে ক্যামেরাটি দেখাবো এইটা হচ্ছে আমাদের এস কিউ ইলেভেন নামে এই ক্যামেরাটি।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে টু মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এটা ওয়ান মেগাপিক্সেলও হয়, ওয়ান মেগাপিক্সেলটা আসলে অ্যাভেলেবেল না তিনশো পঞ্চাশ টাকায়, কিন্তু আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকায় টু মেগাপিক্সেলেরটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর কি।
আচ্ছা
আচ্ছা, এটা এর এই ধরনের আরেকটা ক্যামেরা পেয়ে যাবেন, এটা হচ্ছে S Q L eight S এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আমাদের কাছে পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা হুম হুম এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে এ নাইন। এই এ নাইনের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার এ মেগাপিক ওয়ান মেগাপিক্সেল, একটা হচ্ছে টু মেগাপিক্সেলের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেটা ওয়ান মেগাপিক্সেল এটা নয়শো পঞ্চাশ এবং টু মেগাপিক্সেলটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা আমাদের কাছে নিতে পারবেন। আর এটা কিন্তু ম্যাগনেটিক, হ্যাঁ, এটা আপনার দেখেন এই যে আমি দিলাম এখানে কিন্তু চুম্বক, হ্যাঁ, আটকে চলে যাচ্ছে আর কি।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা। হুম হুম হুম।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে হুক ক্যামেরা বলে। অনেকে চায় বাসা বাড়িতে মনে করেন শোপিসের মতো করে রাখতে আর কি, শোপিস হিসেবে।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, শোপিসেরও কাজ করবে, প্লাস দেখা যায় যে ক্যামেরার কাজও করবে।
আচ্ছা।
এটা কিন্তু আইপি ক্যামেরা, সরাসরি লাইভ ভিডিও আপনারা নজরদারি রাখতে পারবেন।
আচ্ছা, অনেকে ভাইয়া কোশ্চেন করে যে এইগুলা দিয়ে কি বিদেশে বসে দেখা যাবে কিনা, বা আমি আহ, দূরে থাকলে কি ওয়াইফাই কানেকশন থাকলে বা অ্যাপস দিয়ে কি দেখতে পারবো কিনা?
জি জি হ্যাঁ, এগুলো আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি নজরদারি রাখতে পারবেন মোবাইলে অ্যাপসের মাধ্যমে।
হুম হুম।
সেক্ষেত্রে ক্যামেরাটি যেখানে থাকবে ওই জায়গাটা অবশ্যই ওয়াইফাই থাকতে হবে, মানে ওয়াইফাইয়ের আন্ডারে যদি ক্যামেরাটা থাকে আইপি ক্যামেরা, সেক্ষেত্রে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি মানে দেখতে পারবেন। আর ক্যামেরার মধ্যে কয়েকটা ধরনের, একটা হচ্ছে আইপি ক্যামেরা আর একটা হচ্ছে মেমোরি রেকর্ডার। যেটা আইপি ক্যামেরা সেটা আপনি দূর থেকে দেখতে পারবেন।
ওকে, তো নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, নেক্সট যে ক্যামেরাটি দেখাবো আমরা, এটা হচ্ছে ইউএসবি ক্যামেরা বলে।
হুম
এটা হচ্ছে ইউএসবির মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে। দেখেন এটা একটা ইউএসবি ক্যামেরা, এটাতে নাইট ভিশন খুব ভালো কাজ, আয়ার ডিস্টেন্স ইয়ে আছে, প্লাস এগুলো হচ্ছে ইউএসবি ফ্লেক্সিবল ক্যামেরা আর কি।
হুম। আচ্ছা।
এটা আপনার মন মতো দেখা যায় আপনি ভাঁজ করতে পারবেন আর কি, যে কোনো জায়গায়।
আচ্ছা, যে কোনো জায়গায় এটা আপনি রাখতে পারবেন ইউএসবি তে কানেকশন করে।
জি জি ভাঁজ, হ্যাঁ ভাঁজ করে আপনি জি জি রাখতে পারবেন। এগুলো হচ্ছে একটা হচ্ছে যেটা থ্রি মেগাপিক্সেল, এটা হচ্ছে পঁচিশশো টাকা, টু মেগাপিক্সেল বাইশশো টাকা, আর এটা হচ্ছে এটাও বাইশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে আমাদের বাটন ক্যামেরা বলে। অনেক সাংবাদিক ভাইরা বা বিভিন্ন জরুরি আমাদের দৈনন্দিন জীবনে জরুরি প্রয়োজনে অনেক ডকুমেন্টারি সংগ্রহ করে রাখার জন্য আর কি, লেনদেনের ক্ষেত্রে ধরেন আপনি কাউরে টাকা ধার দিবেন, নিজেদের মধ্যে দেখা যায় যে হয়তো কোনো গোপন চুক্তি করতে মানে চুক্তি করতে পারতেছেন না লজ্জাতে, তো সেক্ষেত্রে যদি আপনি চান একটা ডকুমেন্ট রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনি এই বাটন ক্যামেরাটা দিয়ে আপনার কোটের বাটন বা যে কোনো বোতাম হিসেবে কাজ করে আপনি ভিডিও করে রাখতে পারবেন আর কি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, এটা পনেরোশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
আচ্ছা, এই ধরনের আরও কিছু মানে পেন ক্যামেরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি।
আচ্ছা। পেন ক্যামেরার কয়েকটা ভেরিয়েশন আছে।
আমাদের কাছে পেন ক্যামেরার মধ্যে তিন চারটে ভেরিয়েন্ট আছে আর কি। হ্যাঁ, একটা আছে পনেরোশো টাকা, একটা পঁচিশশো টাকা, একটা তিন হাজার এবং একটা সাড়ে তিন হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে ক্যামেরার কোয়ালিটির কিছুটা পার্থক্য আছে।
হ্যাঁ ক্যামেরা, হ্যাঁ অবশ্যই কোয়ালিটি কোয়ালিটিতে পার্থক্য আছে আর কি। আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো, আমরা আজকে বেশ কিছু ইউনিক টাইপের ক্যামেরা বা হিডেন, যারা ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না তাদের জন্য আমাদের এই ক্যামেরাগুলো।
আচ্ছা আচ্ছা।
এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে চার্জার অ্যাডাপ্টার ক্যামেরা।
আচ্ছা।
এটা দিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারবেন, প্লাস আইপি ক্যামেরা সরাসরি নজরদারিও রাখতে পারবেন আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র চার হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র।
আচ্ছা, একেবারে দেখেন যে আমি হাতে নিয়ে দেখাই দেই, মানে চার্জারের মতো ছোট্ট, এটা দিয়ে আপনি চাইলে মোবাইলও চার্জ করতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু ক্যামেরার কাজটাও হয়ে যাবে আপনাদের।
জি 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 ক্যামেরার কাজটা হয়ে যাবে আর কি।
সুন্দর ছোটখাটো একটা ক্যামেরা।
জি জি ছোটোখাটো ক্যামেরা। এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে লাইটার ক্যামেরা বলে অনেকে দেখা যায়।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার মানে গ্যাস লাইটার, এটা দিয়ে আপনি এই দেখেন আগুন জ্বলে আছে, হ্যাঁ জ্বলে, এটা এটা দিয়ে আপনি লাইটারও কাজ করতে পারবেন, প্লাস আপনার ক্যামেরার কাজও হবে।
আচ্ছা, আগুন জ্বললে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্যামেরার কাজটা হয়ে যাবে।
হ্যাঁ, এই ধরনের আরেকটা লাইটারের মতো আরেকটা ক্যামেরা আছে, ছোটো ক্যামেরা, মিনি ক্যামেরা আছে।
আচ্ছা আচ্ছা।
দেখেন এই ক্যামেরাটি এটা কিন্তু ইলেক মানে লাইভ দেখতে পারবেন আর কি, অ্যাপস দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি লাইভ দেখতে পারবেন এবং এটাতে কারেন্ট চলে গেলেও একটা ব্যাকআপ পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা
এই ক্যামেরাটা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ আছে।
এই ছোটো ক্যামেরাটা মাত্র সাড়ে তিন হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর লাইটারের প্রাইস ছিল চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই ধরনের আপনারা আরও বেশ কিছু আমাদের কাছে মিনি মাইক্রো টাইপের ক্যামেরা পেয়ে যাবেন আর কি। অনেকে চান ব্যাটারি সম্মিলিত সম্মিলিত যে কারেন্ট চলে গেলেও যেন টোয়েন্টি ফোর আওয়ার্স মনে করেন যে ক্যামেরাটা নজরদারি মানে মানে সব ফুটেজ যেন পাওয়া যায় আর কি, তাদের জন্য আমাদের এই ক্যামেরাগুলো, ছোটো ছোটো ক্যামেরাগুলো, এটা মিনি মাইক্রো ক্যামেরা বলে। এটা কারেন্ট চলে গেলেও প্রায় দুই ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন আর কি।
আচ্ছা আচ্ছা
মাত্র তিন হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটা দেখবে প্রায় তিন চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, এটা আমাদের কাছে পঁচিশশো টাকায় নিতে পারবেন। আচ্ছা, এই ধরনের হ্যাঁ আরেকটি ক্যামেরা, এটা আরেকটু ব্যাকআপ বেশি পাবেন, চার পাঁচ ঘন্টার মতো পাবেন, সেটা আমাদের কাছে সাড়ে তিন হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা, মাত্র পঁচিশশো। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই ধরনের আরেকটা ম্যাজিক টাইপের একটা ক্যামেরা দেখাবো, এটা অনেকেরই পছন্দের একটা ক্যামেরা এবং নাইট ভিশন সহ। এই দেখেন, এই ক্যামেরাটাও কিন্তু মনে করেন টানলে বের হয়ে আসে, প্লাস এটা ফ্লেক্সিবল আর কি, আপনি চাইলে বডিটাকে হাইড করে মাথাটা দিয়ে শুধু ভিডিও মনে করতে পারবেন আর কি।
আরে সর্বনাশ,
এটা যে কোনো জায়গায় আবার রাখতে পারবেন।
যে কোনো জায়গায় আপনার পজিশন মতো আপনি রাখতে পারেন।
এটা কিন্তু খুবই ভালো মানের একটা ক্যামেরা এবং অনেকের পছন্দের একটি ক্যামেরা। এটা কিন্তু সাত আট ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আর কি, ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি ছাড়া।
আচ্ছা আচ্ছা
মাত্র সাত সাড়ে পাঁচ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটা দেখাচ্ছি এটা হচ্ছে ফোর জি সাপোর্টের একটি ক্যামেরা আর কি। যা যেসব জায়গায় ইলেকট্রিসিটির কোনো মানে ইলেকট্রিসিটি আছে কিন্তু ওয়াই মানে ইয়ার ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নেই, ওয়াইফাই নেই, তাদের জন্য অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে রিকোয়ারমেন্ট করে, ভাই আমার তো বাড়িতে ইয়া ওয়াইফাই নেই, কিন্তু আমি আমার দেখা যায় ওয়াইফাইও নেই, প্লাস আমার কারেন্ট চলে গেলে চার পাঁচ ঘন্টা কারেন্ট আসার কোনো খবর থাকে না।
ওয়াইফাই নেই, ওয়াইফাই নেই, খবর থাকে না। হুম,
সেই সব ভাইদের কথা বলবো, তারা আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা নিতে পারে। এটাতে হিউম্যান সেন্সর আছে, এই ক্যামেরাটার সামনে যখন লোক আসবে তখন ক্যামেরাটা কাজ করবে, যখন লোক আসবে না তখন ক্যামেরাটা কাজ করবে না। এই পাওয়ার, হ্যাঁ পাওয়ার সেভ।
পাওয়ার সেভ।
আর এইভাবে যদি ক্যামেরাটা কাজ করে প্রায় একদিন থেকে দুই দিনের মতো মনে করেন যে এই ক্যামেরাটা কাজ করবে আর কি।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এবং ও মানে সিম দিয়ে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি রাখতে পারবেন আর কি।
আচ্ছা, অনেকের কিন্তু গরুর খামার, মুরগির খামার, বাগান থাকে।
হ্যাঁ, অনেকের গরু মুড়ির খাওয়া বা কেউ যদি চায় মানে তার গাড়িতে রাখাবে, যদি প্রাইভেট গাড়িতে মানে রেন্টে কারে বা গাড়িতে গাড়ি কোথায় যাচ্ছে সব দিকে নজরদারিও কিন্তু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ক্যামেরাটা বিভিন্ন ধরনের কাজে ইউজ করতে পারবে। এটা মাত্র সাড়ে সাত হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে এই মানে কিছু ইউনিক, যেমন আমাদের কাছ থেকে এই ধরনের ঘড়ি ক্যামেরাগুলো পেয়ে যাবেন আর কি, হাত ঘড়ি ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, চমৎকার একটা ক্যামেরা। হাত ঘড়ি। আচ্ছা, মানে এগুলা কিন্তু আশ্চর্যজনক ক্যামেরা, আপনার হাতে থাকলে কেউ বুঝবেই না যে এটা যে একটা ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘড়ির কাজও করবে, প্লাস আপনি ক্যামেরার কাজও করবে। আপনি যে কোনো মিটিং, যে কোনো মানে পারপাসের মানে ডকুমেন্টারি যদি সংগ্রহ করতে রাখতে চান, সেক্ষেত্রে মনে করেন এইগুলো আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ক্যামেরাগুলো নিতে পারেন।
এটা আমাদের তিন ধরনের, একটা ছয় হাজার পাঁচশো টাকা আর একটা হচ্ছে ছয় ছয় হাজার টাকা আর কি। হ্যাঁ, এই দুইটা আমাদের কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ছয় হাজার ছয় হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনারা আসবেন, যদি যেটা পছন্দ হয় আপনি নিয়ে নেবেন।
জি জি,
তিনটা ডিজাইন আছে, সাড়ে ছয় হাজার এবং ছয় হাজার, এই প্রাইসের মধ্যে নিতে পারেন।
ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে টেবিল ঘড়ি ক্যামেরা।
হুম।
হ্যাঁ, এই টেবিল ঘড়ি ক্যামেরাটা কিন্তু অনেকের পছন্দের একটি ক্যামেরা আর কি।
আচ্ছা, তো এটার ক্যামেরা কোয়ালিটিও আমরা এর ফাঁকে কিছু দেখাই দিব আপনাদেরকে।
হ্যাঁ আচ্ছা, আমরা ক্যামেরার কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে।
হুম।
এই দেখেন, আমরা এবার ক্যামেরার কোয়ালিটি আপনাদেরকে দেখাই দিব। এই দেখেন, এটা হচ্ছে এইচডি কোয়ালিটির একটা ক্যামেরা আর কি।
আচ্ছা, সরাসরি চলতেছে, দেখেন ক্যামেরার কোয়ালিটিটা দেখেন, একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে কিন্তু সবকিছু।
হ্যাঁ, এই সরাসরি চলতেছে। হ্যাঁ, এইচডি কোয়ালিটি, হ্যাঁ স্পষ্ট। জি জি জি, এটা আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি রাখতে পারবেন আর কি। পিসিপি, জি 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 জি, এটা একটা লাইভ আপনাদের ফুটেজ দেখাই দিলাম।
আচ্ছা, এই যে এটা কিন্তু চলতেছে, অলরেডি চলতেছে।
আচ্ছা, এই ক্যামেরাটিও আমাদের কাছ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে অনেক এরপরে আমাদের কাছে পাওয়ার ব্যাংকের মধ্যে ক্যামেরা পেয়ে যাবেন, পাওয়ার ব্যাংক ক্যামেরা বলে।
হুম হুম।
এই পাওয়ার ব্যাংকের মধ্যেই একটা পাঁচ হাজার এমপিয়ারের, একটা হচ্ছে দশ হাজার এমপিয়ারের ক্যামেরা, একটা হচ্ছে আইপি, একটা হচ্ছে নন আইপি, একটা হচ্ছে মেমোরি রেকর্ডেবল, আর একটা হচ্ছে আইপি অ্যাপসের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি রাখতে পারবেন।
দশ হাজার।
এটা আমাদের কাছ থেকে দশ হাজার এমপিয়ার যেটা সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, আর যেটা হচ্ছে এই ইয়া ছাড়া এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই ধরনের ক্যামেরাগুলোর মধ্যে এবার আরেকটা ছোট ক্যামেরা দেখাবো, যেটা অনেকে চায়, মানে একদম ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না আর কি, সেই সব ভাইদের জন্য আমাদের এই একটা ক্যামেরা, এটাকে রিবন ক্যামেরা বলে বা ফিতা ক্যামেরা বলে আর কি।
আচ্ছা আচ্ছা।
দেখেন এই ক্যামেরাটা একটা ছোট্ট একটা ক্যামেরা, দেখেন এই যে এই এই একটুক দিয়ে আপনি যে দেখার কোনো অবস্থা নাই।
আচ্ছা, মানে এটা দেখারই কোনো অবস্থা নাই।
এটা হচ্ছে রিবন ক্যামেরা বা ফিতা ক্যামেরা, এটা খুব ইম্পর্টেন্ট একটা ক্যামেরা, এটা অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে। মাত্র চার হাজার পাঁচশো টাকা এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। এই ক্যামেরা দিয়ে গেলে হচ্ছে বডি ক্যামেরা বলে। হ্যাঁ, বডি ক্যামেরার মধ্যে আমাদের কাছে চার চার পাঁচ ধরনের বডি ক্যামেরা পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে একটা বডি ক্যামেরা বি, এটা হচ্ছে বি টোয়েন্টি ওয়ান মডেলের একটা বডি ক্যামেরা, মাত্র সাড়ে তিন হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
আর এটা হচ্ছে ম্যাগনেটিক, এটা কিন্তু চুম্বকের মধ্যে এই যে মানে চুম্বক, এটাকে চুম্বক সিস্টেম আটকে যায় আর কি। এটা সাড়ে চার হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন ম্যাগনেটিক। আচ্ছা, এরপরে আমাদের ওয়াইফাই সহ আর কি, যেটা এটা পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। আর একটা হচ্ছে আমাদের ডিসপ্লে সহ ক্যামেরা আর কি, যেটা দিয়ে আপনারা ডিসপ্লে দিয়ে মানে কি ভিডিও করতেছেন সেটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
অনেকে দেখা যায় যে ঘুরতে গেছেন বা কোনো ইউটিউব ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্যামেরাটা নিতে পারেন। এটা কিন্তু রোটেট করা যায়, এই ক্যামেরাটা কিন্তু রোটেট করা যায়। দেখেন আমাকে আমাকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন আর কি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা, চমৎকার।
আচ্ছা, হ্যাঁ, এরপরে মোটামুটি অনেকগুলো ক্যামেরা দেখাইলাম আর কি। তারপরে ক্যামেরার বাইরে এবার আরেকটা জিনিস আমরা আপনাদেরকে দেখাবো, একদম হিডেন ক্যামেরা।
আচ্ছা।
যারা অনেকে চায় যে হিডেন ক্যামেরা ফাইন্ড আউট করতে চান আর কি, আমাদের কাছে ক্যামেরা ডিটেক্টর পেয়ে যাবেন আর কি।
আচ্ছা।
ছোট্ট ছোট্ট ক্যামেরাগুলো যদি আপনি ফাইন্ড আউট করতে চান, এই ক্যামেরা ডিটেক্টর দিয়ে ফাইন্ড আউট করতে পারবেন আর কি।
আচ্ছা।
আমাদের কাছে এই ডিটেক্টরটা পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, কেউ গোপনে আপনার ভিডিও করতেছে কিনা বা কোনো সিক্রেট প্লেসে আছেন কিনা বা কোনো অফিসে, সেক্ষেত্রে আপনি এইটার ব্যবহার করতে পারেন, এটা নিতে পারেন আপনার যদি ক্যামেরা ফাইন্ডার প্রয়োজন হয়।
ক্যামেরা লাগানো আছে কিনা, হ্যাঁ জি জি জি, ফাইন্ড আউট, আচ্ছা, এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে জিপিআরএস।
আচ্ছা,
অনেকে চায় গাড়িতে বা বাচ্চাকে বা বাচ্চাটা সাইকেলে ট্র্যাকিং করতে চান, তাদের জন্য আমাদের কাছে মিনি জিপিআরএস গুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন আর কি।
বাইকে, সাইকেলে, ব্যাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা এর আগে তো টেবিল ঘড়ি আমরা দেখাই দিছি, এই ধরনের আরেকটা ডিজিটাল ঘড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা আবার কি জিনিস?
এটাও মানে এটাও একটা ঘড়ি আর কি, এখানে ডিজিটাল ঘড়ি শো করবে, প্লাস মনে করেন যে আপনি ক্যামেরার কাজও করতে ক্যামেরার কাজও করবে।
আচ্ছা, ক্যামেরার কাজ হয়।
যাদের বাজেট একটু কম তাদের জন্য আমাদের কাছে এটা মাত্র তিন হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে যারা মোটর সাইকেলে বা পানির তলে ভিডিও করতে চান আর কি, পানির তলে, এগুলাকে অ্যাকশন ক্যামেরা বলে আর কি। যারা মানে মোটর সাইকেলে রানিং ভিডিও করতে চান বা পানির নিচে ভিডিও করতে চান তাদের কাছে আমাদের এই অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন। এই অ্যাকশন ক্যামেরাগুলো মাত্র পঁচিশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আচ্ছা আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো অনেকের পছন্দের একটি ক্যামেরা, মানে ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না তাদের জন্য আমাদের কাছে এখন সেই সানগ্লাস ক্যামেরাটি পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, চশমা, জি জি জি, এই চশমা ক্যামেরা, সানগ্লাস ক্যামেরা, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওয়াও, এই চশমা ক্যামেরা চলে আসছে।
আপনি কিন্তু আপনার মন মতো গ্লাসগুলোও চেঞ্জ করে নিতে পারবেন আর কি। হ্যাঁ, তাতে আপনার ক্যামেরা মানে ক্যামেরার কাজ ব্যাহত হবে না। হ্যাঁ, এরপরে আমরা আরেকটি ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে হোল্ডার ক্যামেরা বলে আর কি। অনেকেরই পছন্দ আর কি, যা মানে মানে বুঝতে দিতে চান না ক্যামেরা, ক্যামেরার মানে ক্যামেরা হবে কিন্তু মানে বোঝা যাবে না আর কি, এ তাদের জন্য, সেই সব ভাইদের জন্য আমাদের এই ক্যামেরাটি, এই হোল্ডার ক্যামেরা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ধরনের হোল্ডার আমাদের কাছ থেকে সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে আমরা ক্যামেরার বাইরে আরেকটি দেখাবো হচ্ছে ভয়েস রেকর্ডার। অনেক সাংবাদিক ভাইরা আছে, দেখা যায় যে শুধু ভয়েসটা রেকর্ড রেকর্ড করতে, তাদের জন্য আমাদের কাছ থেকে যে ভয়েস রেকর্ডার পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা এবং চার হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই ধরনের ভেরিয়েন্টের এই ধরনের ভয়েস ক্যামেরা, ভয়েস রেকর্ডারগুলো আর কি, ভয়েস রেকর্ড।
হুম, ভয়েসটা রেকর্ড করতে চাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মোটামুটি ছোট ছোট ক্যামেরাগুলোর সম্বন্ধে অনেকগুলো মানে ধারণা দিয়ে দিলাম। এবার এগুলো হচ্ছে মিনি টাইপের ক্যামেরা ছিল। এবার আমরা আইপি টাইপের কিছু ক্যামেরা সম্বন্ধে ধারণা দিব। যেমন আমাদের কাছে এই ধরনের অসংখ্য আইপি টাইপের ক্যামেরা আছে। যেমন এটা একটা camera mini mini doll camera বলে আর কি। এটা আপনার টু ওয়ে অডিও, কথা বলা যায়, কথা শোনা যায় এবং থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং করা যাবে আর কি। আপনি মন ঘুরে ঘুরে দেখতে পারবেন, মানে ইয়ে করতে পারবেন। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটা ডল মিনি ক্যামেরা বলে, এটা আমাদের কাছ থেকে দুই হাজার টাকায় নিতে পারবেন। এবার এটা হচ্ছে মিনি ক্যাট ক্যামেরা বলে, পঁচিশশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো মিনি ক্যাট ক্যামেরা। আর একটা কিউ সেভেন, এটাও আমাদের কাছে আঠারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে রোবট বিগ ক্যামেরা বলে এটাকে, এটা পঁচিশশো টাকায় নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমাদের কাছে অনেকে গ্রামগঞ্জের ভাইয়ের জন্য আবার বলবো, তাদের জন্য আমাদের কাছে আর একটি ক্যামেরা আছে, ফোর জি সাপোর্টেড ক্যামেরা আর কি, ফোর জি সিম সাপোর্টেড, যেখানে ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নেই, কারেন্ট আছে, তাদের জন্য এই ধরনের ফোর জি সাপোর্টেড ক্যামেরা। তারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে মানে মোবাইলের সিম দিয়ে এটাকে কানেক্ট করে অনলাইন করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে নজরদারি রাখতে পারবে, কথা বলা যাবে এবং কথা শোনা যাবে আর কি।
আচ্ছা, এই ধরনের আরেকটি ক্যামেরা আছে ওয়াইফাই সাপোর্টেড, যেটা অনেক ভাই আছে দেখা যায় ইলেকট্রিসিটি চলে গেলে মানে অনেক আসতে চায় না, তাদের জন্য এই ধরনের ক্যামেরা প্রায় একদিন থেকে দুই দিনের ব্যাকআপ পেয়ে যাবেন আর কি। এই ক্যামেরাগুলো ইলেকট্রিসিটি ছাড়াই চলবে আর কি, কারেন্ট চলে গেলেও কোনো টেনশন থাকবে না, তাদের জন্য এই ক্যামেরাগুলো ওয়াইফাই সহ আছে, প্লাস ফোর জি সাপোর্টেড আছে।
আচ্ছা আচ্ছা
যেটা ওয়াইফাই সেটা সাড়ে পাঁচ হাজার, যেটা ফোর জি সেটা হলো মাত্র ছয় হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই ধরনের দুম ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা আমাদের কাছ থেকে দুম ক্যামেরাগুলো নিতে পারবেন।
আচ্ছা
এটাও কিন্তু three sixty degree moving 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 হয়।
হুম হুম
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে থ্রি এন্টিনা ক্যামেরা আর কি। থ্রি এন্টিনা আঠারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এবং এরপরে ফাইভ এন্টিনা ক্যামেরা আমাদের কাছে দুই হাজার টাকায় নিতে পারবেন। আর এইরকম ফোর জি সাপোর্টের তো বলে দিচ্ছি ছয় হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবার আরেকটা ইম্পর্টেন্ট ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে ভিডিও কলিং ক্যামেরা।
আচ্ছা,
যারা বাচ্চাদেরকে মানে মোবাইল দিতে চাচ্ছেন না, কিন্তু অনেকে মানে মোবাইল দেওয়ার মোবাইলে কথা বলতে গেলে মোবাইলে আসস্ত মোবাইল দিতে চায় না, তাদের জন্য আমি বলবো এই ভিডিও কলিং ক্যামেরাগুলো দিয়ে আপনি দেশের বাইরে থেকে কথা বলতে পারবেন, টু কথা কথা দেখতে পারবেন, প্লাস মানে আপনিও দেখ মানে আপনার বাচ্চাকে আপনি ফোনে হ্যাঁ লাইভ ডিসপ্লেতে সব কিছু দেখা যাবে।
হ্যাঁ, লাইভ ডিসপ্লেতে সব দেখা যাবে।
এটা চার হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ক্যামেরা,
জি জি। এরপরে যে ক্যামেরাটিকে দেখাবো এটা হচ্ছে আমাদের বাল্ব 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 পিটিজেটের ক্যামেরা আর কি।
বাল্ব ক্যামেরা।
বাল্ব পিটিজেটের একটা হচ্ছে ডুয়েল লেন্সের হয়, একটা হচ্ছে সিঙ্গেল লেন্সের হয়। একটা আঠারোশো পঞ্চাশ টাকা, একটা পঁচিশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে ভিআর ক্যামেরা বলে। এই ভিআর ক্যামেরাগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট টাইপের একটা ক্যামেরা, অনেকের পছন্দ। একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরার কাজ করে আর কি, একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরার কাজ।
আচ্ছা আচ্ছা, একেবারে ওয়াইড স্ক্রিন করতে পারবে।
আর এটা হ্যাঁ হ্যাঁ ওয়াইড স্ক্রিন, মোটামুটি একটা রুম একশো দেড়শো স্কোয়ার ফিটে একটা রুম এটা কভার করবে আর কি। আপনি একটা ক্যামেরা লাগাবেন মনে হবে চারটা ক্যামেরা লাগাইছে। এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ভিআর এর মধ্যে আরেকটা বিগ ভিআর আছে যেটা ওয়াইফাই সম্মিলিত, প্লাস দেখা যায় যে LAN LAN current connect connection দিতে পারবেন আর কি, ঠিক আছে। এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে পিটিজেড ক্যামেরা বলে আর কি, আউটডোর পিটিজেড ক্যামেরা। ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না আর কি, প্রায় long distance forty metre distance পর্যন্ত এটাকে মানে কভারেজ করবে আর কি, মানে ভিডিও ভিডিও মানে দেখতে পারবেন আর কি, এবং থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং করতে পারবেন।
আচ্ছা
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দুইটা কালারের, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর কি। আচ্ছা, আউটডোরের মধ্যে আরেকটি স্টিল বডি ক্যামেরা হবে, এটা মাত্র আঠাশশো আঠাশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আউটডোরের আরেকটি ক্যামেরা, এটা তিন হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম আনকমন।
আউটডোরের মধ্যে আমাদের কাছে মোটামুটি অনেকগুলো কালেকশনের ক্যামেরা আছে। আচ্ছা, এরপরে যে আউটডোরের ক্যামেরাটিতে অনেকে অনেক ভাই প্রবাসী ভাইরা আমাদের কাছে প্রায় রিকমেন্ড করে থাকে যে ভাই আমার কাছে আমার বাসায় ইলেকট্রিসিটিও নেই, প্লাস দেখা যায় যে কারেন্টেরও ব্যবস্থা নেই, তাদের জন্য আমাদের এই সোলার সিস্টেম ক্যামেরাটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা solar system plus four G আর কি, সিম দিয়ে এটাকে আপনি অনলাইন করে পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা নজর দিয়ে রাখতে, এটা আপনি যে কোনো আপনার বাসা বাড়ি খামারে বা যে কোনো গরুর খামার বা মুরগির খামার বা মাছের খামার সব জায়গায় আপনি এগুলো ব্যবহার করতে পারবেন আর কি।
সোলার প্লাস সিম দুইটাই চলবে।
সোলার প্লাস সিম, হ্যাঁ, এটা সাড়ে নয় হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাড়ে নয় হাজার।
চমৎকার।
আচ্ছা, মোটামুটি এগুলোর বাইরেও আরও বেশ কিছু যারা মনে করেন যে আমাদের কাছে অনেক ভাই এরা আছে দেখা যায় যে পুরো বিল্ডিং নজরদারি নিতে চান, হ্যাঁ সেট আপ ক্যামেরাতে, তাদের জন্য আমাদের এইরকম ডিভিআর সম্মিলিত এই ক্যামেরাগুলো পেয়ে যাবেন।
সেট আপ ক্যামেরা নিতে চান।
তারা এই এই যারা মানে পুরো বিল্ডিং ক্যামেরা আনতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মানে তার কয়টা ক্যামেরা প্রয়োজন এবং কী কী এর সাথে দেখা যায় কিছু হার্ড ডিস্ক, মনিটর অনেক কিছু যুক্ত থাকে, তো এগুলো সবগুলো অ্যাটাচ করে আমরা বলে দেবো যে আপনার কত টাকা মানে লাগবে আর কি।
আচ্ছা,
আচ্ছা, মোটামুটি আমাদের আইপি গুলো সম্বন্ধে, আইপি ক্যামেরাগুলো সম্বন্ধে মোটামুটি অনেকগুলো সবগুলো ধারণা দেয়। এর বাইরেও যদি আপনার কারো কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যদি নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রয়োজন মতো সবগুলো, আর এই প্রোডাক্টগুলো সরাসরি আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করি আর কি। আপনারা চাই এর বাইরেও যদি কারো কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, তো আপনারা অবশ্যই ভিজিট করবেন ওনাদের শপটা, অথবা যদি আসতে না পারেন ঘরে বসেও কিন্তু আপনি চাইলে ভিডিও কল দিয়ে শপ এবং প্রোডাক্ট দেখে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে তারা কিভাবে নিতে পারবে বা আপনাদের কন্ডিশনটা কি?
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা আমাদের প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, করার পরে আমাদের বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
যারা ঘরে বসে নিতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে প্রোডাক্ট এবং শপ দেখে আপনি অর্ডার করতে পারেন, অথবা ঢাকা এলিফেন্ট রোড আলপনা প্লাজা তৃতীয় তলাতে পিসি লিঙ্কের শপ ভিজিট করেও কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে সরাসরি প্রোডাক্টগুলো এসে দেখে আপনি পারচেস করে নিতে পারেন। এছাড়া কারো কম্পিউটার অ্যাক্সেসরিজ প্রয়োজন হলে এগুলোর কালেকশনও কিন্তু রয়েছে। সো আপনি যদি পিসি বিল্ড করতে চান অথবা কম্পিউটার অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় ওনাদের থেকে কিন্তু আপনি সহজেই পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।